এ রাব্বি, তুই বলে ফেল করছো? ফেল তো করবোই।
ও ভাই, তুই তো ফেল করবি, কোনোদিন পড়াশোনা করে নাই, স্কুলেও যায় নাই।
ইস, আজকে ফেল করছি দেখে সবাই আমাকে এরকম কথা বল।
এ রাব্বি, তুই বলে ফেল করছো, তোর তো ফেল করারই কথা। এদিকে আয়।
রাস্তাঘাটে যেখানে যাই সবাই শুধু একই কথা যে ফেল করছো, জীবনে কি করবি, উন্নতি করবি কিভাবে। আমি অনেক টেনশনে পড়েছি, এই জীবনে আর রাখবো না। আজকে আমি গাছে উঠে লাফ দিয়ে মারা যাবো, যা হয় হোক, আজকে থেকেই শেষ আমার লাইফ।
আপনি কি করেন ভাই? গাছে উঠে আপনি কি করবেন ভাই?
না ভাই, এই জীবনই আমি আর রাখবো না।
কেন ভাই, আপনার এই জীবন নিয়ে এত কষ্ট কেন ভাই?
ভাই, ssc পরীক্ষায় ফেল করছি, আর এইটা নিয়ে সবাই আমাকে সমালোচনা, রাস্তাঘাটে বেরোলে ভাই সবাই আমাকে বলতেছে যে ফেল করছো, এই করছো, তুই জীবনে উন্নতি করতে পারবি না, এই করতে পারবি না। আমি কষ্ট আর বুকের ভিতরে রাখতে পারতেছি না ভাই।
কেন ভাই, ফেল তো অনেকেই করে। দেখেন আপনি ফেল করছেন তাই কি হয়েছে, আপনার বাবা মা আপনাকে মানুষ করছে, তাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, তারা বৃদ্ধকালে আপনার থেকে কিছু একটা আশা করে। আপনি যদি এই ফেলের কারণে, সামান্য একটা সার্টিফিকেটের কারণে যদি আপনি মারা যান, তাহলে আপনার বাবা মাকে কে দেখবে? তারা তো একটা অসহায় হয়ে যাবে, তাদের তো বৃদ্ধকালে দেখার মতো আর কেউ থাকবে না। ভাই এগুলো করা যাবে না ভাই, যা হবার হয়েছে, মানুষ সমালোচনা করবে, এটা কোনো ম্যাটার না। এখন আপনি ভালোভাবে তাদেরকে কিছু একটা করে তাদেরকে আপনি দেখিয়ে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না ভাই। আপনি এই ভুলটা করেন না ভাই।
Thank you ভাই, আমাকে এইভাবে বাঁচানোর জন্য thank you.
কারণ আপনার বাবা মা আছে ভাই।
আমি তো চলে অন্য।
Welcome ভাই। আসেন ভাই,
এইসব সমোলাচোনার কারনে হাজারো ছেলের মন ভেঙে যায় এবং তারা মরণঘাতী সিদ্ধান্ত নিয়ে ফেলে, যা তাদের জন্য খুবই ক্ষতিকর।